ওই গানটার দুইটা লাইন।
আরে রে কানু বাজায় বেনু, আয় না ধেনু চড়াতে যাই।
শুভ দুপুর। আর এই মুহূর্তে আমি এসে গেছি রানীবাড়ি। আর এখানে দুটো ছেলে দেখছি ছোটো, আসো আসো। তো এই গ্রামের নাম কি? রানীবাড়ি।
হ্যাঁ।
তোমার নাম কি?
অভিজিৎ চক্রবর্তী।
অভিজিৎ চক্রবর্তী। আর এখানে দেখা হয়ে গেল অভিজিৎ চক্রবর্তী। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10।
ক্লাস 10-এ। বাহ, ভেরি গুড। অভিজিৎ, শিব মন্দিরটা কোন দিকে? সামনে। তো এগিয়ে এগিয়ে যাচ্ছি শিব মন্দিরের দিকে। আর আজকে আমার সঙ্গে আছে জুই। অনেকদিন পরে জুই আসছে, কারণ ওর পরীক্ষা ছিল। আর এই পরীক্ষা হাওড়ের মতো। আর দূরে দেখা যাচ্ছে একটা সম্ভবত কোনো ঈদগাহ, বা একটু জুম করে দেখাচ্ছি। এ হলো সামনে একটা বিরাট হাওর বা বিল, সামনে সবজি ক্ষেত, আর এই পাশটাতে আছে এই গ্রামের সড়ক আর আশপাশে বাড়ি, রেসিডেন্টাল।
তো আজকের ভিডিও গ্রাম ব্রাহ্মণ শাসন এবং কিংবদন্তি কীর্তনী বাটুল গোসাইর বাসভবন এবং অনেক পুরনো কিছু মন্দির, শিব মন্দির, কালী মন্দির এবং এক গুরুজির আশ্রম মন্দির, মৌন বাবার মন্দির।
জলাভূমি, আর ওপারে রয়েছে একটা, এই হলো তার আশপাশ শিলাভূমি আর জঙ্গল। ভালো লাগছে। এগিয়ে যাচ্ছি, টিলাভূমি থেকে নামছি। এমনি শিববাড়িটা কোন দিকে? কেমন দূরে?
না, থোড়া আগে।
সেটা আগে। তোমরা স্কুলে পড়ো?
হ্যাঁ।
কোন স্কুলে?
ওরিয়েন্টাল কলেজে।
ওরিয়েন্টাল কলেজেট। কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, ক্লাস 8।
এটা প্রাইভেট স্কুল না? আচ্ছা আচ্ছা, তো নেবে স্যার আগে।
রাগি প্রসেনজিৎ ভট্টাচার্য।
আপনার নামটা কি? প্রসেনজিৎ ভট্টাচার্য। ওনার সঙ্গে দেখা হয়ে গেল, উনি ওনার সঙ্গে যাচ্ছি,
হ্যাঁ,
তো উনি নিয়ে যাচ্ছেন আমাকে শিববাড়িতে।
শিববাড়িতে
আচ্ছা, এই গ্রামে পপুলেশন কিরকম মানুষ?
12,000 আশপাশ জিপিতে।
জিপিতে।
আর লামসাম আপনি বর্তমানে যে জিপি মানে যেখানে আছেন সেটা হলো ব্রাহ্মণ শাসন জিপির 3 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেখানে পপুলেশন হাজার, লামসাম হাজার হাজার হয়ে যাবে।
লামসাম হাজার। মানে মানে ইয়ে মুসলিম হিন্দু, হ্যাঁ হিন্দু।
না, হিন্দু মেজরিটি 3 নম্বর ward and educated, higher educated Brahman Shasan GP 3 নম্বর ওয়ার্ডের।
আচ্ছা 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 আচ্ছা।
আর তো
ব্রাহ্মণ শাসন এমনিতেই খুব একটা শিক্ষিত গ্রাম অনেক আগের থেকে। এখানে একটা স্কুলও আছিল, এখনো আছে কিনা জানি না, একটা ব্রাহ্মণ শাসন।
হ্যাঁ আছে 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 ব্রাহ্মণ শাসন এমবি স্কুল, ওই সামনে শিব, আপনি যেখানে যাচ্ছেন শিব মন্দির তার একদম পাশে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো ওই ব্রাহ্মণ এই সেই স্কুল, তো স্কুলটা একটু দেখাচ্ছি।
হ্যালো পুতুলি
1962-তে ব্রাহ্মণ শাসন এমবি স্কুল, যে 1962-তে এটা ইয়ে হয়েছিল। তো আমি যে সময়ের কথা বলছি সেই সময়ের এই স্কুলের অনেক অনেক নাম ছিল, খুব ভালো ভালো স্টুডেন্ট এই স্কুল থেকে। মাছ কেমন? খুব বেশি না, না একটু জল হয়ে গেছে আর ওনার মাছ ধরছেন।
দাদা আমি আসি।
আচ্ছা আচ্ছা, কোন দিকে?
ওই শিববাড়ি, ওই হ্যাঁ হ্যাঁ।
ওই যে, ওই যে, আচ্ছা, শিব মন্দির, এই সেই শিব মন্দির, এই সেই শিব মন্দির। কেউ আছে নাকি দেখে আসি, এখানে কেউ আছে নাকি? তো এই সেই ব্রাহ্মণ শাসনের যে অনেক পুরাতন শিব মন্দির, আর এই শিব মন্দিরের
কি বলছো?
কই ও আপনি এটা মানে এই মন্দির কত বছর মানে অনুমানিক?
ওই তো পূজারি। এটা আগে যে সময় আছে তখন 100 বছর আগে আর মন্দিরটা ভাঙ্গা হয়েছে, ইয়া নতুন বলল।
আচ্ছা, না এটা তো নতুন হয়েছে, মূল স্থাপন মন্দির যেটা মানে প্রথম থেকে মানে 100-150 বছর, 150 বছর।
এটা প্রায় 300 বছর আগে, কেউ কইতে পারে না।
আচ্ছা আচ্ছা, 300 বছর আগে। আচ্ছা, আপনার শুভ নামটা?
শ্রী নিরঞ্জন চন্দ্রনাথ।
নাথ, নিরঞ্জন চন্দ্র নাথ। তো উনি বলছেন যে আর অনেক পুরনো, আমি আগে শুনেছি গোসাইবাদীর কাছ থেকে শুনেছি যে এটা অনেক পুরনো। ধন্যবাদ। মন্দির ও এখানে কি দেবতা?
শিব।
না, ওইদিকে লক্ষ্মী, আর এইদিকে নারায়ণ, আর শিবলিঙ্গ না, এই শিবলিঙ্গ।
ওদিকে লক্ষ্মী, নারায়ণ।
তো বলছেন যে 300 বছরের পুরাতন, আর অনেক আগে ছনবাসের কাঠখড়ের মন্দির ছিল, এখন ইয়ে হয়েছে। তো হ্যাঁ, আপনি পূজারি, কি নাম শুভ নামটা আপনার?
মিলন চক্রবর্তী।
কি?
মিলন চক্রবর্তী।
ও, উনি বলছেন উনি পূজারি মিলনচন্দ্র চক্রবর্তী। আচ্ছা আচ্ছা। তো অনেক পুরনো, তার আরেকটা প্রমাণ আমি দেখাচ্ছি এখানে যে তো হ্যাঁ, তমাল বৃক্ষ। এখানে দেখুন সেই তমাল
তমাল বৃক্ষে রাধা কৃষ্ণের যুগল মিলন।
হ্যাঁ, একদম সেই কথাটাই বলছিলাম যে দেখুন এখানে যে রাধা কৃষ্ণের, রাধা এবং কৃষ্ণ, হ্যাঁ, যেমন একসঙ্গে যুগল মূর্তিটা এখানে প্রতিবিম্ব হচ্ছে, দেখা যাচ্ছে। আর এই সেই বিখ্যাত খ্যাত যেটা আমাদের হিন্দু দর্শন শাস্ত্রে যে বৃক্ষের নাম তমাল বৃক্ষ, এই সেই তমাল, কৃষ্ণ কালো রাধা কালো। আমি পেয়ে গেছি। উনি, আপনার শুভ নামটা?
নিরঞ্জন চন্দ্রনাথ।
নিরঞ্জন নাথ। তো উনি আমার সাবস্ক্রাইবার, উনি বলছেন আমার চ্যানেলটাকে অনেক ভিডিও দেখেন, তো অনেক ধন্যবাদ। উনারই দোকান। আচ্ছা আচ্ছা, মন্দিরটা কিরকম লাগলো?
অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর।
হ্যাঁ, তো একটা জিনিস কি, ওই তমাল গাছগুলা প্রায়টা মন্দিরে তমাল গাছ আছে না, বেশ সুন্দর। আর প্রত্যেকটা জিনিস একটা রাধা কৃষ্ণ যেমন একটা যুগল মূর্তি,
হ্যাঁ।
একটা গ্রামের লাইফটাই অন্যরকম না?
হ্যাঁ,
প্রচন্ড গরম, কিন্তু একটা ঠান্ডা বাতাস, খুব ভালো লাগছে।
এটা মানে শহরে পাওয়া যায় না,
না, শহরে আর কোলাহল, চিৎকার চিৎকার চেঁচামেচি।
শহরে খালি গরমই থাকে।
ঢুকে পড়ছি এক সুপ্রসিদ্ধ গায়ক, কীর্তনী গায়ক, যিনি এই অঞ্চলের মধ্যে বাটুল গোসাই নামে পরিচিত। উনারই বাড়ি, উনি স্বর্গত হয়েছেন, ওনার ছেলেরা আছেন। এই সেই বাড়ি, যে বাড়ি সেই সুপ্রসিদ্ধ গায়ক তথা বরাক অঞ্চলের একজন সুপ্রসিদ্ধ কীর্তনী, যিনি বাটুল গোসাই নামে পরিচিত, সেই সুপ্রসিদ্ধ গোস্বামী ভবন, গোস্বামী বাড়ি। আর যার কথা বলছিলাম যে সেই সুপ্রসিদ্ধ কীর্তনী গায়ক, তখন ছোট্ট থেকে 8 থেকে 80 বছরের মানুষও যাকে বাটুল গোসাইয়ের কীর্তন হবে, গান হবে শুনেই ছুটে আসতো, সেই এই বাড়ি। আর এখানে ওনাদের বিগ্রহ মন্দির। এখানে কি কি ইয়ে আছে?
রাধা মদনমোহনের বিগ্রহ, সুদর্শনের বিগ্রহ,
মদনমোহনের বিগ্রহ,
মহাপ্রভুরও শ্রী বিগ্রহ আছেন,
মদনমোহনের বিগ্রহ, আর কি
সুদর্শনের বিগ্রহ, রাধা সুদর্শনের বিগ্রহ, নারায়ণ শালগ্রাম আছেন, জগন্নাথও আছেন, আর মহাপ্রভুর বিগ্রহ আছেন।
সুদর্শন, আর জগন্নাথ। আচ্ছা আচ্ছা, কি নাম?
রাজগোস্বামী, আমি ওনার বড় ছেলের দিকে নাতি হই।
রাজমশাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো রাজ আমাকে বলে দিল এই মন্দিরে কি কি আছে, বিগ্রহ মন্দিরে।
ইনি হচ্ছেন সুদর্শন,
সুদর্শন,
লাল ড্রেস পরা। আর ইনি হচ্ছে আমাদের কুল বিগ্রহ রাধা মদন মোহন, যে
হ্যাঁ, হ্যাঁ, এই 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 ছোট বিগ্রহ।
ছোট ছোট বিগ্রহ, যে রাধা মদন মোহন।
আর গৌরাঙ্গ মহাপ্রভু।
এইদিকে হচ্ছেন মহাপ্রভু। কোনো জায়গায় সেবার কাজ হলে এই বিগ্রহ যাওয়া, যে কারো বৈষ্ণব সেবা বা অন্য কোথাও যেতে হলে এই বিগ্রহই যান।
আচ্ছা আচ্ছা,
গোপালও আছেন ওইখানে।
গোপালও আছেন। আচ্ছা আচ্ছা, নমস্কার, আসুন একটু বসে আপনার সঙ্গে গল্প করি, এখানেই বসে। এই ব্রাহ্মণ শাসন গ্রামে যে প্রসিদ্ধ, ছোটবেলা থেকে শুনে আসছি যে বাটুল গোসাই, উনি আপনার কি হয়, কি পরিচয়?
আমার বাবা
আপনার কি হন উনি?
বাবা
বাবা। উনি কত বছর গত হয়েছেন, ওনার সম্বন্ধে যদি কিছু বলেন।
বাবা তো 51-এ বাংলাদেশ থেকে এখানে এসছেন।
তারপর আচ্ছা, ওনার সম্বন্ধে একটু বলেন।
আসার পর থেকে তো কীর্তনের মধ্যে দিয়েই এই সমস্ত কিছু আমাদের লালন পালন সমস্ত কিছু করা।
হ্যাঁ, তো উনি উনি
আর আজ থেকে 50 বছর আগে বাবার স্বপ্নে এই রাধা সুদর্শন যেটা নারায়ণ শিলাটা পেয়েছিলেন।
আচ্ছা, স্বপ্নে পেয়েছিলেন। আচ্ছা আচ্ছা, তো উনি কীর্তন গাইতেন, উনি এরকম লিখতেন নাকি? মানে অনেক ক্ষেত্রে দেখেছি ছোটবেলা দেখেছি যে উনি ইয়ে মানে সিচুয়েশন অনুযায়ী উনি পদ তৈরি করে করে বলতেন। তো উনি কবিও ছিলেন।
মানে পদাবলী কীর্তনে ওনার উপরে আমি এতদিন চলে এখনো পাই নাই।
না, এক কথা, একদম সত্যি কথা। কারণ আমরা ছোটবেলা,
যেমন ধর্মনগরে ছিলেন চরিত্রপাল, আর এদিকে বাটুল গোসাই আর ওল আসামে ত্রিপুরাতে বাটুল, হ্যাঁ,
আচ্ছা, প্রসিদ্ধ। তো ওনার গত হওয়ার পরে আপনিও চালিয়ে যাচ্ছেন সেই পরম্পরা।
আর হ্যাঁ, আর এখন ভাতিজা গায়।
আচ্ছা, তুমিও যাও। নমস্কার।
দাদুর কৃপা আর কি। আমি আমার আদর্শ কাকুকে দিই, আমার কীর্তন শেখা, আমার কীর্তন জগতের শুরু কাকুকে দিয়ে চলছে আর কি,
দাদুর কৃপা। আচ্ছা আচ্ছা, তো ওইটাই আপনার এখন পেশা,
এই যে
এইটাই কীর্তন, কে পরম্পরাগত কীর্তনী।
পরম্পরাগত আমার।
যেমন আমার বাবার বাবাও ছিলেন গায়ক, তার বাবাও ছিলেন গায়ক, এইভাবে আসছে।
আচ্ছা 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 আচ্ছা। তো আর তুমিও এটার পরম্পরা ধরে রেখেছো। আর উনি
আমার ছোট মেজো ভাই, ও ঠাকুর সেবা দেয়,
মেজো ভাই।
উনি সবসময় ঠাকুর সেবার কাজ করেন।
আচ্ছা, উনি পূজার কাজ করেন। আর উনি?
উনি আমার মামাতো ভাই।
আচ্ছা, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই ওই আদর্শের গান আছে, একটা দুইটা লাইন করতে পারবো, কিন্তু মানে দাদুকে আমি দেখিনি, এটা আমার দুর্ভাগ্য।
যে তিনটা স্টেজ অলরেডি চলে গেছে।
এত বড় একজন সুনামধন্য কীর্তনিয়া, যার এত উনি ওনার কীর্তন জীবনে শুধু শুনেছি।
ওনার একটা জিনিস কি জানো, দেখো কীর্তন গাওয়া বা গান আমি একটা রেকর্ড বাজিয়ে শুনতে পাচ্ছি বা টিভিতেও দেখতে পাচ্ছি অনেক, কিন্তু বাস্তব চরিত্র মানে পরিবেশের সঙ্গে যে অ্যাডজাস্ট করে ওনার যে এক্সপ্রেশন যেগুলো ছিল আর কি, চোখে মুখের
হ্যাঁ ওইটা
হ্যাঁ, ওইটা আর কেউ নেই।
হাতের এই জিনিসটা, এবং যেমন হাতটাকে ওকে বলছিলাম কেন, কারণ পরম্পরা যখন আসছে যে কতটুকু ইয়ে এসে গেছে।
আর নেই।
তো
বাবা ভোলানাথ ব্যানার্জি, রথীন ঘোষ, এদের সঙ্গে শিলচরে একটা কম্পিটিশন হয়েছিল।
আচ্ছা
তো বাবার যে কাকু মদনরঞ্জন গোস্বামীও ছিলেন, তো সেখানে বাবাকে কীর্তন সম্রাট উপাধি দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা
ওরা পরে বলে গেছে যে সত্যি বরাকভ্যালিতেও কীর্তন সম্রাট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যে কথাটা মানে খুব ইচ্ছে হচ্ছে যে আপনার বাবার কোন গানের কোন ইয়েটার এক দুইটা মানে লাইন আপনি আমাকে শোনান, মানে আমার শ্রোতাদের শোনান, যে কোনো আপনার ইম্পোর্ট যেটা আর কি আপনার মধ্যে, যেটা আপনার মনের মধ্যে সব সময় যে জিনিসটা থেকে আপনি আপনার অনুপ্রেরণা এখনো পাচ্ছেন, ওইরকম একটা।
কি গান শোনাবো? বাবার তো সব কিছুই আমার মনের ভিতরে, বাবার আশীর্বাদেই আজকে আমি যতটুকু এগিয়েছি বাবার আশীর্বাদেই। একদিন বাবা এখানে কীর্তন করছিলেন, তখন আমাকে বলেছিলেন তুই যাওয়ার জন্য, তো আমি বাসা খুঁজে পাই না।
হুম আচ্ছা
তো বাবা শুধু একবার একটা গান করেছিলেন, কানুরে বলে একটা ডাক দিয়েছিলেন।
আচ্ছা।
তো কানুরে ডাক দেওয়ার পরে একটা গান গেয়েছিলেন, আড়িরে কানু বাজায় বেনু, আয় না ধেনু চড়াতে যাই।
আচ্ছা, আচ্ছা।
তো ওই গানটা শোনা মাত্রই আমি ওই গানটা শুনে শুনে কিন্তু
ওই দিশা, আপনার দিশা।
একদম জায়গাতে পৌঁছে গেছি। আরে রে কানু বাজায়ে বেনু, আয় না ধেনু চড়াতে যাই।
আচ্ছা, আচ্ছা।
পূরব গগনে উজালা কিরণ, ওরে ভাতিছে রে ভানু রাঙা দেখা যায়। আয় রে কানু বাজায়ে বেনু, আয় না ধেনু চড়াতে যাই।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনার সেই, কারণ আমি ছোটবেলা যে ওনার গলার যে সুর, যে ঢং, সেই জিনিসটাই আমি খুঁজে পেলাম আপনার মধ্যে। খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো। আচ্ছা, আরেকটা কথা, আপনার বর্তমান আপনার ইয়েতে, আপনার পরিচয়, আপনার ইয়েটা, কোনো ইয়া কার্ড আছে কি না, কোনো ইয়ে আছে নাকি, যে আমার শ্রোতারা, দর্শকরা যদি কোনো প্রয়োজন হয় আপনার সঙ্গে কন্ট্যাক্ট বা যোগাযোগ করতে পারে?
রতন গোস্বামী।
রতন গোস্বামী, ব্রাহ্মণ শাসন।
না।
তুমি কষ্ট করছো, তোমার নামটা? পিয়ারি, পিয়ারি নন্দী। কোন ক্লাসে পড়ো?
কও না তুমি। আমি সেবা করি।
না, আমি তো কইলিছি, 50 বছর পাইছি। বেশি।
নমস্কার।
ওইটা আমার বাবার সমাধি মন্দির।
সমাধি মন্দির।
হ্যাঁ, এটা।
আচ্ছা, কত ইংরেজিতে বা কত বছর ইয়েতে?
বাবা তো 85-এ,
আপনি বলেন।
বাবা 85-এ মারা গিয়েছেন।
হ্যাঁ,
আর মা 2013-তে। মায়েরটা ওইদিকে,
ওইদিকে মানে বাবার।
এইটা বাবার।
আচ্ছা, উনার তো আমরা সবাই তো পরিচিত ছিলাম বাটুল গোসাই, উনার শুভ নামটা কি ছিল?
হ্যাঁ, ভালো নাম ছিল, ভালো নাম তো কেউ চেনে না, ভালো নাম ছিল রমেন্দ্রমোহন গোস্বামী এবং গৌরাঙ্গ গোস্বামী, কিন্তু ওই দুই নামে বাটুল গোসাই নামে সবাই পরিচিত। হ্যাঁ, হিন্দু মুসলিম সবাই।
এখানে আপনার মার সমাধি মন্দির।
হ্যাঁ, এটা মার,
আচ্ছা, আপনারা থাকবেন এখানে।
এটা মার, ওইটা বাবার।
ওনার পিতার সমাধি মন্দির আর মার সমাধি মন্দির। ও পিয়ালি দাঁড়িয়ে আছে, রাজ দাঁড়িয়ে আছে, আর উনি।
এই আমাদের দাদুর একটা ছবি আমার মোবাইলে পেয়েছি, এটা অনেক অনেক আগের ছবি, অনেক আগের। ঘরে আছে অনেক বড় বড় ছবি আছে, কিন্তু এটা হচ্ছে অনেক আগের ছবি।
আচ্ছা আচ্ছা,
চ্যানেলের মাধ্যমে সবাইকে আমন্ত্রণ করবেন যেন সবাই নিয়ম সেবার মাসে কীর্তনে আসে।
নিশ্চয়ই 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 একবার আসবার জন্য। হ্যাঁ, ও রাজ বলছে যে কার্তিক মাসের নিয়ম সেবা যখন অষ্টপ্রহর এখানে নিয়ম সেবার অনুষ্ঠান ব্রত শুরু হয়, আর তখনই এখানে অষ্টপ্রহর কীর্তন কোনো তিথি অনুযায়ী ওনার একটা লোকাল সমাচার পত্রিকায় এটা থাকে। তো রাজু আপনাদের আমার এই মাধ্যমে আপনাদেরকেও নিমন্ত্রণ জানালো। আজ এখানে এসে শুনলাম, জানতে পারলাম যে রাজের জন্মদিন আজকে, তো happy birthday Raj.
Thank you, thank you. আমিও খুব খুশি হয়েছি আপনারা আজকে আসাতে, আজকের দিনে আসাতে খুব খুশি হলাম।
তো গিফট আনতে পারিনি, ভালোবাসাটা রইল।
না না, এটা কোনো ব্যাপার না, এসছেন যে এটাই খুব খুশি, আপনারা এসছেন এটাই খুব খুশি।
শেষমেশ প্রসাদের জন্য বসে প্রসাদ পেয়ে গেলাম। অনেক নিজেকে অনেক ধন্য এবং ভাগ্যবান ভাবছি।
ওই কি মন্দির এটা? শিব মন্দির, মৌনী বাবার।
ও তো গোস্বামী ভবন থেকে বের হয়ে পাশেই রয়েছে মৌনী বাবার মন্দির, আর ওই মৌনী বাবার মন্দিরের দিকে যাচ্ছি। এই সেই মৌনী বাবার মন্দির খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে, টিলাভূমির পর এক শান্ত সুন্দর এই মন্দির, খুব সুন্দর মন্দির। আর এই হলো পরিবেশ। আর ওই ফেলে এসেছি যে ওই গোস্বামী বাড়ির সেই সমাধি মন্দিরটা ওখানে দেখা যাচ্ছে। আর এগিয়ে যাচ্ছি। 2009 ইংরেজিতে এই প্রতিষ্ঠা হয়েছে এই মন্দির।
শিব, উনি মণি বাবার প্রতিষ্ঠিত মন্দির এটা। আচ্ছা আচ্ছা। তো এখানে পূজারি কে?
বর্তমানে আমি চালাচ্ছি।
আচ্ছা, আপনি চালাচ্ছেন। আপনার শুভ নামটা?
শ্রী কল্যাণকান্তি ভট্টাচার্য।
কল্যাণকান্তি ভট্টাচার্য। উনি এই পূজা অর্চনা করছেন এবং এই মন্দির পরিচালনা করছেন।
হ্যাঁ, এই যে এই দাঁড়ান, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে গানগুলো, এইগুলো আমার কাকা লিখেছেন, মধ্যম কাকা লিখেছেন।
আচ্ছা
অনেক গান, হাজার হাজার গান লিখেছেন তিনি।
আচ্ছা আচ্ছা। সুন্দর তুমি মহান, তোমার তুলনা নাহি আর, সর্বশক্তিমান জগতের প্রাণ, বেদ শাস্ত্রে তুমি সার। বাহ, অনেক অনেক গান লিখেছেন এই মণি বাবা।
হ্যাঁ,
তো উনি অনেক গান রচনা করেছেন, সুর করেছেন এবং গেয়েছেন। এই উনি দেখালেন যে এই ওনার।
গান লিখেছেন উনারই শিষ্য
আমার কাকা কাকা
ও
কেতকীরঞ্জন ভট্টাচার্য।
ভট্টাচার্য।
আচ্ছা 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 আচ্ছা, ও উনারই শিষ্য, মণি বাবার শিষ্য গান লিখেছেন যে কেতকী রঞ্জন ভট্টাচার্য।
মণিবাবা ভট্টাচার্য উনি আসাম রাইফেলসের বড় অফিসার ছিলেন, কিন্তু মানে আসাম রাইফেলসের অফিসার থাকাকালীন অবস্থায়ও উনি এইগুলা সব লিখেছেন এবং অশেষ গুরু কৃপা উনার উপর।
তো আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। তো নমস্কার, খুব ভালো লাগলো।
হ্যাঁ,
তো বেলা প্রায় শেষের দিকে। আমরা এই ব্রাহ্মণ শাসন এবং রানীবাড়ি, ওই সামনে একটা ক্লাবঘর আছে, ক্লাবঘর এই পোর্শনটা ব্রাহ্মণ শাসন, আর ক্লাবঘর ওই অবধি রানীবাড়ি। তো এটাই বোধহয় প্রথম বাড়ি
ক্লাব থেকে, ক্লাবের নাম নেতাজি সংঘ, নেতাজি সংঘ ক্লাব।
নেতাজি সংঘ।
ওইটা ক্লাব থেকে ওই যে সাইড রানীবাড়ি, এই সাইড ব্রাহ্মণ শাসন।
আচ্ছা আচ্ছা। তো আর এটার মধ্যে প্রথম বাড়ি, ব্রাহ্মণ শাসনের প্রথম বাড়ি।
হ্যাঁ, ব্রাহ্মণ শাসন প্রথমবার।
একটা কনফিউশন আগে ছিল, যেটা আমি বলেছিলাম এই রানীবাড়ি। কনফিউশন হলো, এটা হলো ব্রাহ্মণ শাসনের প্রথম বাড়ি, আর ওই পোর্শনটা রানীবাড়ি।
শ্রী শ্রী সর্বজনীন কালীবাড়ি, রানীবাড়ি, জেলা করিমগঞ্জ, রানীবাড়ি শ্রীভূমি। এগিয়ে যাচ্ছি ভিতরের দিকে। জুই চড়ে উঠে গেছে। জুই, কিরকম? বাহ, এক সুন্দর শান্ত পরিবেশ, সুন্দর কালী মাতার মন্দির, কেউ নেই। মন্দির বন্ধ। সম্ভবত শিবতলা, শিবের থল। ফুল, প্রচুর ফুল। এখান থেকে সম্পূর্ণ গ্রামটা দেখা যাচ্ছে, খুব সুন্দর। বাহ।
তো আজ এখানে শেষ করছি, বিদায় নিচ্ছি। খুব খুব ভালো থাকবেন, সুন্দর থাকবেন। শুভেচ্ছা, শুভকামনা। আবার দেখা হবে। নমস্কার।